আপনাদেরকে একটা ভেড়ার লোম কাটার নতুন একটা মেশিন দেখাচ্ছি। এটা আপনাদের সকলেরই খুব কাঙ্ক্ষিত একটা ইয়ে ছিল, মেশিন ছিল। তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মেশিন, এখানে কোনো মোটর নাই। মোটরটা হচ্ছে এইখানে, যেটা কিনা আপনারা দূরে মোটরটা রেখে আপনারা ভেড়ার লোমকে খুব অনায়াসে কাটবেন। এবং আপনাদের অনেক দিনেরই একটা ইয়ে চাওয়া ছিল হাতের মেশিন যেন গরম না হয়। আমাদের সেই মেশিনটাও আছে, খুব পপুলার সেটা। তারপরেও আপনাদের চাহিদার কথা বিবেচনা করে আমরা এই মেশিনটা নিয়ে এসেছি। আমি আপনাকে যদি এই মেশিনটার ইয়েটা দেখাই, মোটরটা দেখাচ্ছি। এটা হচ্ছে মোটর। মোটরটা দূরে কোথাও ঝুলিয়ে আপনারা এই ভেড়ার লোমগুলোকে কাটতে থাকবেন। মোটরটা কিন্তু দেখেন লম্বা তারের সাথে অ্যাটাচ করা, মোটরটা দূরে আর আমার মেশিনটা কিন্তু হাতে। এই মেশিনটা কখনোই আর গরম হবে না ইনশাআল্লাহ, কখনোই গরম হবে না। আপনাদের চাহিদার পরিপ্রেক্ষিতে আমি এই মেশিনটা নিয়ে এসেছি। ধন্যবাদ।